আসসালামু আলাইকুম। জুমার দিনের গুরুত্ব ও ফজিলত, পর্ব 6। উপস্থিত Islamic Blogs 811। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, অন্যকেও জানান। পরবর্তী ভিডিও পেতে please subscribe, like and comment and share. সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমাবার। এই দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও আজহার মতো। মুসলমানদের কাছে এদিন অপরিসীম ফজিলতের। আল্লাহ তাআলার কাছে জুমার গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআনে জুমা নামে একটি সূরা নাজিল করা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, জুমার দিন যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে এসো এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো। এরপর নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ জীবিকা তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা জুমআ 62, আয়াত 9 এবং 10। শ্রেষ্ঠ দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূর্য উদিত হয় এমন সকল দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। এই দিনেই তাকে তা থেকে বের করা হয়। আর এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। সহিহ 1502, সহিহ আবু দাউদ 961, মুসলিম, তারিখ সহিহ ইবনু খুজাইমা 3:116, তিরমিজি হাদিস নম্বর 488। আগে মসজিদে যাওয়ার সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জুমার দিন আসে ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে প্রথম থেকে পর্যায়ক্রমে আগন্তুকদের নাম লিখতে থাকে। যে সবার আগে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি উট সদকা করে। তারপর যে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি গাভী সদকা করে। তারপর আগমনকারী মুরগি সদকাকারীর মতো। তারপর আগমনকারী একটি ডিম সদকাকারীর মতো। এরপর যখন ইমাম খুতবা দিতে বের হন তখন ফেরেশতারা তাদের দপ্তর বন্ধ করে দেন এবং মনোযোগ দিয়ে খুতবা শুনতে থাকেন। বুখারী হাদিস 882। Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব, টিপে দিন পাশে থাকা bell icon. Please share, like and comment. আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু عليك يا خاتم النبيين। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের উপর ও জুমার দিন বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম।